এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
অধিক সন্দেহপ্রবণ, রাগ ও হিংসা করা মানুষগুলোই অধিক মাত্রায় ভালোবাসতে জানে। মূলত এরাই সত্যিকারের প্রেমিক কিংবা প্রেমিকা হয়। গভীর রাতে ফোন ওয়েটিং পেলেও যদি জিজ্ঞাসা না করে কার সাথে কথা বলছো, তাহলে সে কিভাবে ভালোবাসে জানা নেই। প্রিয় মানুষটা বিপরীত লিঙ্গের কারোর সাথে কথা বললেও যদি বিন্দুমাত্র হিংসা কিংবা রাগ না হয়, তাহলে সেই মানুষটার ভালোবাসায় ঘাটতি অনেক। শাসন করা তারই সাজে সোহাগ করে যে। খাঁটি প্রেমিকারা কখনো প্রেমিকের সব চাওয়া পাওয়া মেনে নিবে না। যেটা ভালো সেটাই করতে বলবে, যেটা অন্যায় সেটা কখনো প্রেমিকার আহ্লাদি কণ্ঠে প্রেমিকের মন গলবে না। প্রেমিক হয়ে উঠবে কখনো কখনো প্রেমিকার শিক্ষক, কখনো কখনো অভিভাবক হবে, কখনো কখনো হবে পথ প্রদর্শক, কখনো বা হবে বাবার মতো ছায়ারূপে আগলে রাখা প্রেমিক। খুব কম প্রেমিকেরাই প্রেমিকার এসব শাসন সহ্য করে থাকতে জানে এবং তারাই সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিয়ে যেতে পারে। আর যারা এসব মিষ্টি শাসনকে শোষণ ভেবে সম্পর্ক ছিন্ন করে চলে যায়, তারা বেশিরভাগই কোনো নির্দিষ্ট ছেলের প্রেমিকা হয়ে থাকতে পারেনি। অধিক ছেলেদের সাথে মিশে দেহে লাগিয়েছে কলঙ্কের কালি। দিন শেষে তাদের মুখে বাণী শোনা যায়, সব ছেলেই এক। ছেলেদের ভালোবাসা মিশে থাকে দায়িত্বে ও কর্তব্যে, আর মেয়েদের ভালোবাসা মিশে থাকে পাগলামিতে ও আবেগে। যে ছেলে সম্পর্কে থেকেও সঠিক দায়িত্ব কিংবা কর্তব্য পালনে অক্ষম কিংবা প্রেমিকার সব চাওয়া পাওয়া যাচাই না করেই মেনে নিয়েছে, যেই মেয়ের মাঝে কোনো পাগলামি নেই সেই মেয়ের ভালোবাসা অনেকটা বিস্বাদের মতো। যে ছেলে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে সে তোমাকে রেসপেক্ট করবে, ভালোবাসবে ও শাসন করবে। তোমার ভুল ত্রুটি মেনে না নিয়ে বোঝাবে কোনটা ঠিক কোনটা ভুল। বৃষ্টি হলে বলবে না চলো ভিজি, বরং তোমাকে মনে করিয়ে দেবে গতবারের ঠান্ডা লাগার ভয়। তোমার সব পাগলামিকে সাপোর্ট না দেওয়াই হলো একজন সত্যিকার প্রেমিকের লক্ষণ। যে মেয়ে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে তার চাওয়া পাওয়াগুলো থাকবে খুব সীমিত। একবেলা দামি রেস্টুরেন্টে খেলে পরের বার তোমাকে না খেয়ে থাকতে হবে এই ভেবে সে ফুটপাতে কিছু খেয়েই তোমার পাশে থাকবে। দামি বাইক কিংবা গাড়িতে চলার স্বপ্ন না দেখে পায়ে হেঁটেই ক্লান্তিহীনভাবে পাড়ি দিবে মাইলের পর মাইল। ভালোবাসতে হলে আগে মন ছুঁতে হয়। যে মন ছুঁতে পারে তার ভালোবাসা পাবার অভাব হয় না। রাগী মানুষের হৃদয়ে থাকে ভালোবাসার অফুরন্ত ভাণ্ডার, কিন্তু খুব কম মানুষই সেই ভাণ্ডার খুলে ভেতরে প্রবেশ করতে পারে। আবার অধিকাংশ রাগী মানুষেরাই সঠিক মানুষ রেখে অপাত্রে ভালোবাসার ভাণ্ডার খুলে দেয়।
কেউ তোমাকে খোঁচা মেরে কথা বলে যদি শান্তি পায় তাহলে তাকে বলতে দাও, কারণ কিছু মানসিক অসুস্থ রোগী আছে যারা কাউকে ছোট না করতে পারলে শান্তি পায় না। তাই কেউ তোমাকে ছোট করে তোমার মাধ্যমে মনের শান্তি মিটিয়ে নিচ্ছে, এটাই বা তোমার জন্য কম কিসের? তুমি তার শান্তির উৎস।